সংবিধান দিবসে সংবিধান বাঁচাও দিবস পালন করল হেমতাবাদ ব্লক কংগ্রেস নেতৃত্ব। বুধবার হেমতাবাদে কংগ্রেসের কার্যালয় দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি বাবা সাহেব ডক্টর আম্বেদকরের ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে সংবিধান দিবস পালন করা হয়। কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি তাজিমুদ্দিন তালুকদার সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। ন্যায় বিচার, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র আজ হুমকির মুখে। যারা একসময় সংবিধানের চেয়ে মনুস্মৃতিকে বেশি শ্রদ্ধা করতেন, ক্ষমতায় আসার পর রাজনৈতিক প্রয়োজনের কারণে সংবিধানকে তাদের নিজস্ব বলে দাবি করার চেষ্টা করছে বলে জানান ব্লক কংগ্রেস সভাপতি তাজিমুদ্দিন তালুকদার।
আমাদের কর্মসূচি হচ্ছে সমগ্র ভারতবর্ষ। আমরা জানি যে ভারতবর্ষ যখন উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল, স্বাধীনতার পর ভারতবর্ষ কি পথে চলবে, মানুষের কোন দিশায় যাবে, ভারতবর্ষের আইন প্রণয়ন থেকে শুরু করে সবকিছু বিষয় নিয়ে একটা কমিটি হয়েছিল। সেই কমিটির দায়িত্ব দিয়েছিল ভারতবর্ষের আইন প্রণয়নের জন্য, সংবিধানের জন্য ডক্টর বি আর আম্বেদকর মহাশয়কে। উনি এই সংবিধান, যেই সংবিধানের জন্য আজকে আমরা ভারতবর্ষের গণতন্ত্র দেশে যে আইনের প্রণয়নে আমরা বেঁচে আছি, আমাদের অধিকার পেয়েছি, সেই সংবিধান রচনা হয়েছিল আজকের দিনে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। সেই দিনটি সংবিধান দিবস হিসাবে সমগ্র ভারতবর্ষের কাছে, ভারতবাসীর কাছে পালিত হয়। এবং আমরা শুধু সংবিধান দিবস হিসাবে নয়, জাতীয় কংগ্রেস এই দিনটিকে সংবিধান বাঁচাও দিবস হিসাবেও পালন করছি আমরা এই জন্যই যে আজকে ভারতবর্ষ গণতন্ত্র সরকার থাকা সত্ত্বেও আজকে ভারতবর্ষ গণতন্ত্র লুট হচ্ছে, মানুষের অধিকার মানুষ আজকে পাচ্ছে না, মানুষের আজকে সংবিধান বহির্ভূত সংবিধানকে আজকে কোনো রকম মান্যতা না দিয়ে, অথচ সংবিধানের শপথ নিয়ে ভারতবর্ষের সরকার বলেন আর পশ্চিমবাংলার সরকার বলেন আর পশ্চিমবাংলার বিরোধী দলনেতা বলেন, সংবিধানের শপথ নিয়েও এরা সংবিধান বিরোধী কাজ করে চলেছে। এই সংবিধানের অধিকার মানুষকে, মানুষ আজকে বঞ্চিত হচ্ছে।
Bureau report, news বৃত্তান্ত।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.